সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি খুরশেদ আলম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার গনিপুর ইউনিয়নের পুরা গ্রামে রয়েছে, গ্রামের একটি মাঠ রয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে এই মাঠে যে পান বরজ ছিল, প্রায় 600 বিঘার মতো একটি পান বরজের একটি জায়গা ছিল। সেই জায়গাগুলোতে কিন্তু আসলে যে পান বরজ রয়েছে, সেই পান বরজে কিন্তু আগুন লাগার একটি ঘটনা ঘটেছে। সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। এখন পর্যন্ত এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সঠিকভাবে উদ্ঘাটন করা সম্ভব হয়নি এবং এ বিষয়ে কিন্তু বাগমারা উপজেলা ফায়ার স্টেশনে ফোন দেওয়া হয়েছে। ঘটনাস্থলে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস স্টেশনটি মানে ফায়ার সার্ভিস কর্মীরা পৌঁছায়নি এবং পরবর্তীতে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটেছে।
ফায়ার সার্ভিস আস্তে আস্তে শিকদারি থেকে আস্তে আস্তে সাফ হয়ে যাবে কুটে। শিকদারি এটি সেটি 15 কিলো।
মেলা বিঘাকে বিঘা।
ফায়ার সার্ভিস আছে, কি করবে?
ঠিক আছে, ঠিক আছে। আসা পারো না মুটু।
ফায়ার সার্ভিস আসে কি
না না, এসে পারবে না। ফায়ার সার্ভিস ওই রাস্তা থেকে কদ্দূর ফিতায় দিবে, পানির সোর্স নাই, হবে না ওভাবে।
দিবে? পানি দিয়ে আগুন নিবানো খুব কষ্ট।
আর ওই নিচে হলে তা হয়, এটা উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে কয়জনে।
তা হয় বাতাসে ওটি কি করে আগুন আটকাবে? কে এগুলা করে? এগুলা মানুষের হুঁশ থাকে না। বিড়ির আগুনের থেকে আগুন ধরছে।
ফায়ার সার্ভিস আস্তে আস্তে শিকদারি থেকে আস্তে আস্তে সাফ হয়ে যাবে কুটে। শিকদারি এটি সেটি 15 কিলো।
মেলা বিঘাকে বিঘা।
ফায়ার সার্ভিস আছে, কি করবে?
ঠিক আছে, ঠিক আছে। আসা পারো না মুটু।
ফায়ার সার্ভিস আসে কি
না না, এসে পারবে না। ফায়ার সার্ভিস ওই রাস্তা থেকে কদ্দূর ফিতায় দিবে, পানির সোর্স নাই, হবে না ওভাবে।
দিবে? পানি দিয়ে আগুন নিবানো খুব কষ্ট।
আর ওই নিচে হলে তা হয়, এটা উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে কয়জনে।
তা হয় বাতাসে ওটি কি করে আগুন আটকাবে? কে এগুলা করে? এগুলা মানুষের হুঁশ থাকে না। বিড়ির আগুনের থেকে আগুন ধরছে। এটা কোনো কথা?
সূত্রপাতে তো থাকে।
ফায়ার সার্ভিস আস্তে আস্তে শিকদারি থেকে আস্তে আস্তে সাফ হয়ে যাবে কুটে। শিকদারি এটি সেটি 15 কিলো।
মেলা বিঘাকে বিঘা।
ফায়ার সার্ভিস আছে, কি করবে?
ঠিক আছে, ঠিক আছে। আসা পারো না মুটু।
ফায়ার সার্ভিস আসে কি
না না, এসে পারবে না। ফায়ার সার্ভিস ওই রাস্তা থেকে কদ্দূর ফিতায় দিবে, পানির সোর্স নাই, হবে না ওভাবে।
দিবে? পানি দিয়ে আগুন নিবানো খুব কষ্ট।
আর ওই নিচে হলে তা হয়, এটা উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে কয়জনে।
তা হয় বাতাসে ওটি কি করে আগুন আটকাবে? কে এগুলা করে? এগুলা মানুষের হুঁশ থাকে না। বিড়ির আগুনের থেকে আগুন ধরছে। এটা কোনো কথা?
সূত্রপাতে তো থাকে।